কি দরজাটা বন্ধ কেন এখানে? রাই কোথায় গেল? ওখানে বসে বসে কি করছে? এই রাই, ইয়ে তুই দরজা বন্ধ করে দিয়ে এখানে বসে বসে কি করছিস?
হ্যাঁ, আমি আইসক্রিম খাচ্ছি।
তা দরজা বন্ধ করেছিস কেন?
তুমি যদি বকো তাই আমি ফ্রিজের থেকে বের করে চুপি চুপি এখানে দরজা বন্ধ করে বসে বসে খাচ্ছি।
হায় ভগবান, দেখো রাইয়ের তামসা দেখো, ফ্রিজের থেকে আইসক্রিম বের করে নিয়ে এখানে বসে বসে খাচ্ছে। দুষ্টু মেয়ে, তুই এত দুষ্টু হয়ে গেছিস। আমি ঘরে খুঁজছি যে রাইটা কোথায় গেল। দেখো বন্ধুরা, দেখো রাইয়ের দুষ্টুমি, তোমরা দেখো
হুম।
দুষ্টু মেয়ে।
এই জায়গাটা একটু
ফ্যানটা অফ করে দাও।
উজালা কম লাগছে না, ওদিক দিকটা অন্ধকার লাগছে, কিনারাটা অন্ধকার লাগছে, আর লাইট নেই না।
আর কটা লাগছে তো আস্তে আস্তে।
ফোরের লাইট দুটো। হ্যাঁ, আমি এই যে ওই যে কৃষ্ণ মহাপ্রভুর প্রসাদ খেতে।
তুমি কোথায় এসেছো? মহাপ্রভুর প্রসাদ খেতে? হ্যাঁ, যে ওখানে পুজো হয়েছে না।
চলো চলো খাই। আমি আমি দাদা ভাইয়ের পাশে বসে আছি।
দাদা ভাই, এই দাদা ভাইটারই বার্থডে। হ্যাপি বার্থডে বলেছো?
হ্যাঁ বলেছি।
বলো।
হ্যাপি বার্থডে দাদা ভাই। Thank you. Welcome.
রাই একা একা আইসক্রিম খাচ্ছে, আমাকে একটু দে। দিবি না? কি আইসক্রিম খাচ্ছিস?
কখন?
চকোকন? আমাকে একটু দাও। দেবে না? দিবি না? কি করছো রাই? কি খাচ্ছ?
ঘুগনি।
ঘুগনি খাচ্ছ? এত বেলুন লাগানো কেন?
ওই যে ওই দাদা ভাইটার বার্থডে তাই।
দাদা ভাইটার বার্থডে, তাই তুমি এসেছো?
তুমি খাবে ঘুগনি?
আমি খাবো না, খেয়েছি, তুমি খাও। রাই, তুই এখানে বসে বসে কি করছিস?
হ্যাঁ,
বন্ধুরা দেখো দেখো দেখো, রাই কোথায় বসে আছে। কি করছিস এখানে বসে বসে?
আমি এখানে এই যে আমার গাছ দেখছি, গাছ গাছ দেখছি, গাছ গাছ রোদে থাকতে গাছের গাছের ওই ছায়াটা বসে আমার কত আরাম পাই বলতো। সেফ ট্রি সেভ লাইফ, গাছ আমাদের অক্সিজেন দেয়। আমি
তার জন্য তুই এই গাছটা তোকে বড় হয়ে কি দেবে, ছায়া দেবে, আর এই গাছের তলায় তুই বসে থাকবি?
হ্যাঁ,
এটা কি গাছ জানিস? এটা কুমড়ো গাছ আর পুঁই শাক গাছ।
ওগুলোর ওগুলোর মধ্যেই আমার মাথার উপর একটা পুঁইশাক কুমড়া ঝুলে থাকবে, আমি ওগুলোর মধ্যেই ছায়াতে ঘুমিয়ে থাকবো।
হায় ভগবান, এই মেয়েটাকে নিয়ে যে আমি কোথায় যাব?
কবিগুরুর বার্থডে, তাই আমি একটু কবিগুরুর জন্য নাচ করবো।
কবিগুরুর জন্য নাচ করবে?
হ্যাঁ,
ঠিক আছে করো দেখি। কিন্তু এখানে তো গান নেই, কিভাবে করবে?
আমি নিজে গান বলে করবো।
ঠিক আছে করো তো।
মেঘের কোলে রোদ উঠেছে, বাদল গেছে টুটি, আহা হা হা হা, আজ আমাদের ছুটি রো ভাই, আজ আমাদের ছুটি, আহা হা হা হা, কেয়া পাতা নৌকো করে সাজিয়ে দেব ফুলে, তাল দিতে ভাসিয়ে দেব, চলবে দুলে দুলে, রাখাল ছেলে সঙ্গে নেব, চড়া ঘোড়া বাজিয়ে নেব, মাখবো গায়ে ফুলের মুখ, সব ছেলে জুটি, আহা হা হা হা।
খুব সুন্দর হয়েছে রাই সোনা, খুব সুন্দর হয়েছে।
শোনো শোনো,
কি হয়েছে রাই বলো?
গাছের ওই যে ওই গাছের পাতা তো গ্রিন হয়, তাহলে এই গাছের পাতা কেন রেড?
হ্যাঁ, এই গাছের পাতা কেন রেড? হ্যাঁ সেটাই তো কোশ্চেন, আমিও তো জানি না গাছের পাতাটা কেন রেড হলো।
কেন
তাহলে বন্ধুদের বলে দাও তো আনসারটা দিতে।
বন্ধুরা, এই এই গাছের পাতাটা কেন রেড?
বলতো
তোমরা অ্যান্সারটা বলে দাও না প্লিজ, তোমরা অ্যান্সারটা বলে দাও না প্লিজ।
এক না,
বন্ধুরা, আমি এখন কিটক্যাট নিয়ে পার্কে যাচ্ছি, খেলতে খেলতে যখন হাঁপিয়ে যাব তখন জল খাবো না, এটা খাবো
হাঁপিয়ে গেলে কেউ জল খায় না কিটক্যাট খায়?
কিটক্যাট।
কিটক্যাট খায়। ওই দুষ্টু মেয়ে, ধর তো জল খেতে চায় না। এ কি রাই না এটা? রাই স্কুল থেকে এসে এরকম করছে কেন? কিরে রাই, তুই এরকম করছিস কেন?
হ্যাঁ, আমি স্কুল থেকে এসে তাল পাতা খুঁজছি।
কি খুঁজছিস এখানে?
আমি যে তাল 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 পাতা, আমি স্কুল থেকে এসেছি তো গরমে হাওয়া খাওয়ার জন্য তাল পাতা খুঁজছি।
কোথায় তালপাতা? ও এই তো তাল গাছ।
তাল পাতা দিয়ে পাখা তৈরি হয়, তাহলে আমি তাহলে আমি তাল পাতা দিয়ে পাখা বানিয়ে পাখা পাখার হাওয়া খাবো।
এ বাবা, এই গাছ থেকে তালপাতা নিয়ে তুই পাখা বানাবি?
হ্যাঁ,
চল চল চল, আমি পাখা কিনে দেবো, অনেকগুলো পাখা। চল চল চল।
না না না।